শেখ হা'সিনার বি'চার করতে না পারলে বাংলাদেশের মানুষ আমাদের ক্ষমা করবে না, বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হা'সিনার বি'চার করতে না পারলে দেশের মানুষ আমাদের ক্ষমা করবে না। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য দুবাই সফরে থাকা প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এক সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেবেন না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, যাতে তারা আইনের মুখোমুখি হন। তিনি আরও বলেন, আমরা ভারতকে নোটিশ পাঠিয়েছি যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের হাইকমিশন প্রতিবেদন সহ আমাদের কাছে বহু তথ্য প্রমাণ রয়েছে। তারা যা কিছু করেছে সেগুলো সাক্ষ্য এটা। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি, তাই আমরা আশা করছি আইনি প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং আমরা তাকে বিচারের আওতায় আনতে পারব। এটা করতে হবে, না হলে মানুষ আমাদের ক্ষমা করবে না।